আলহামদুলিল্লাহ, এই হাঁসটার বাচ্চা ফুটে বের হতে শুরু করেছে। এই যে কত সুন্দর বাচ্চা ফুটতে শুরু করেছে। তো আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে আপু রাজাহাঁসের বাচ্চা ফুটছে ঠিকই, কিন্তু আমরা কিন্তু বাচ্চা মায়ের রুমে রেখে দিলে বাচ্চাগুলা পায়ের নিচে পড়ে মারা যায়, এক্ষেত্রে কি করব। তো এই ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেই বিষয়গুলো তুলে ধরবো এবং বাচ্চা ফোটার পরপরই কোন ধরনের খাবার বাচ্চাকে সর্বপ্রথম দিবেন সে বিষয়টাও তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, দেখলে পুরোটাই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো রাজাহাঁসের বাচ্চা ফোটার সময় যে সতর্কতাগুলো আপনারা অবলম্বন করবেন সেটা হচ্ছে যে যখন বাচ্চা ফুটে তখন চেষ্টা করবেন যে অতিরিক্ত যে খোসাগুলা থাকে, অর্থাৎ এই যে যে খোসা থাকে এই খোসাগুলা বের করে ফেলে দেওয়ার জন্য। কারণ এই খোসার মধ্যে বাচ্চার মুখ যদি একবার ঢোকে, বাচ্চা যখন ফুটে তখন তো বাচ্চা পরিপূর্ণ থাকে না, এনার্জি থাকে না, যার কারণের জন্য বাচ্চা কিন্তু যে নিজে থেকে সরে যাবে দ্রুত সেটা কিন্তু পারে না। এই ক্ষেত্রে আপনারা এই ডিমের অতিরিক্ত খোসাগুলা ফুটবে যখন তখন বের করে ফেলে দিতে চেষ্টা করবেন। আচ্ছা, ফেলে দেওয়ার পরে যে কাজটা করবেন, বাচ্চা ফোটার সময় আরও যে কাজগুলো করবেন সেগুলো হচ্ছে যে যখন বাচ্চার ডিমটা কুনায় অর্থাৎ ফাটে, আপনারা অনেকে আছেন খুব দ্রুত ছুটাই দেওয়ার জন্য চেষ্টা করেন, কিন্তু এই ভুলটা আপনারা করবেন না। বাচ্চা ফোটার পর আপনারা ডিম যখন অর্থাৎ ডিম যখন কুনাবে, বাচ্চা ফোটার সময় যখন হবে তখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বাচ্চাগুলাকে বের করার জন্য দ্রুত ডিমটা ভেঙে দিবেন না। কারণ ডিমটা যদি দ্রুত আপনারা ভেঙে দেন সেক্ষেত্রে বাচ্চা পরিপূর্ণ হয় না, পুষ্ট হয় না। দুদিন পর্যন্ত কিন্তু ডিমের মধ্যে বাচ্চা থাকলেও আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। যদি পর্দাটা যদি ফেটে যায় তাহলে সেক্ষেত্রে দুদিন থাকলে হয়তো বা শুকিয়ে যায়, এই ফেটে যাওয়া জায়গা থেকে বাতাস ঢুকে ঢুকলে তখন দেখা যাচ্ছে যে শুকিয়ে যায়, অর্থাৎ ওই সময়টায় পর্দা বাচ্চা শরীরে এঁটে যায়, সেক্ষেত্রে আপনারা ছুটানোর ব্যবস্থা করবেন। আচ্ছা, দুদিনের আগ পর্যন্ত যদি মনে করেন যে ডিমের খোসা কুনিয়েছে, ফেটেছে কিন্তু পর্দা ফাটে নাই, সেক্ষেত্রে আপনারা হতাশ হবেন না, বাচ্চা বের করার জন্য কোনো ধরনের কোনো চেষ্টা করবেন না। কারণ ওই সময় বাচ্চাটা বের করলে যে কাজটা হয় সেটা হচ্ছে যে মায়ের সরি ডিমের যে ভেতরে যে শিরাগুলা থাকে অর্থাৎ ব্লাডগুলা থাকে ওগুলা কিন্তু যদি বের হয় সেক্ষেত্রে বাচ্চা বাঁচানো রিস্ক হয়ে যায়। যদিও বাঁচে তবে সেই বাচ্চাগুলা খুব বেশি একটা হেলদি হতে চায় না। যে বাচ্চাগুলা নিজে থেকে ফুটে বের হয় সেই বাচ্চাগুলা আল্লাহর রহমতে বেশি হেলদি হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে এই সকল বাচ্চাদের।
আচ্ছা, এর পরবর্তীতে বাচ্চা ফোটার সময় যে যেটা বললেন যে আপনাদের বাচ্চা ফুটলে, যারা যারা প্রশ্ন করছিলেন যে সকল আপুরা যে বাচ্চা ফোটার পর পায়ের নিচে পড়ে মারা যায়, বাচ্চা ঠিকই তুলে কিন্তু বাচ্চা বাঁচাতে পারে না। তো বাচ্চা তুললে বাচ্চা বাঁচাইতে পারে না, এটা আসলে যদি মা রাজা হাঁসটা নতুন হয় সেক্ষেত্রেও এমন হয়, আবার পুরাতনের ক্ষেত্রেও হয়, তবে কম। তবে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে মা রাজা হাঁসের অমের নিচেই আপনি যে ভিডিওটা দেখলে কিন্তু পুরোটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন পাখনার নিচে কি সুন্দরভাবে রাখছে বাচ্চাগুলোকে, দেখছেন কত সুন্দরভাবে কিন্তু পাখনার নিচেই রাখে। তো মা তো মাই, মায়ের কোনো তুলনা হয় না, হোক সে পশু পাখি হোক বা প্রাণী। তো মা মার ক্ষেত্রে মার দায়িত্ব ঠিকই, কিন্তু তারা যেভাবে বাচ্চাকে আগলে রাখার দরকার রাখতে পারে। যদিও তারপরেও আপনাদের মনে হয় যে না আসলে বাচ্চাগুলাকে আগলে রাখতে পারছে না, তাহলে সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বাচ্চাগুলাকে ফোটার পর যখন বাচ্চার শরীরটা একটু এভাবে শুকিয়ে যায়, যখন এভাবে শুকিয়ে যায় তখন চেষ্টা করবেন, মানে পুরাটা না, একটু শুকিয়ে গেলে তখন চেষ্টা করবেন যে বাচ্চাগুলাকে নিয়ে আলাদা কোনো জায়গাতে ব্রুডিং করতে। আলাদা কোনো জায়গাতে যখন ব্রুডিং করবেন বাচ্চাগুলাকে, তখন বাচ্চার শরীরটা কিন্তু শুকিয়ে যাবে, বাট নাভিটাও শুকিয়ে যাবে। আর যদি ব্রুডিং ব্যবস্থা না থাকে তাহলে অবশ্যই মায়ের অমের নিচে চব্বিশ ঘন্টা রেখে দেবেন। আচ্ছা, চব্বিশ ঘন্টা রেখে দেওয়ার পর যে বাচ্চার কাজ যেটা করবেন, মানে বাচ্চা ফোটার পর চব্বিশ ঘন্টা পর বাচ্চাকে কিন্তু খাবার দিবেন। তো চব্বিশ ঘন্টা পর কোন ধরনের খাবারটা দিবেন? আচ্ছা, আমরা অনেকে আছি যে লাইসোভিটটা ইউজ করি, বাচ্চা ফোটার সময় পর লাইসোভিটটা ইউজ করি। লাইসোভিটটা ইউজ করলে বাচ্চার নাভি শুকাতে কিন্তু দ্রুত কাজ করে এবং বাচ্চার যে ধকলটা থাক যায় সেইটা কিন্তু পূর্ণতা করে। সব কিছুর দিক থেকে লাইসোভিটটা বেশ কয়েকটা কাজ কার্যকারিতা ই হয়ে থাকে। কিন্তু তারপরেও আমি যেটা মনে করি যে যদি সহজভাবে পালন করা যায় তাহলে কেন আমরা মেডিসিনের দিকে যাব। তো সর্বপ্রথম যে কাজটা করবেন যে বাচ্চা ফোটার পর আপনারা লেবু এবং চিনির পানি দিবেন। তো এখানে আবার প্রশ্ন আসছে কিছুটা যে লেবু চিনির পানি কতটুকু দিবে এবং কতবার দিব। তো এক টুকরো লেবু দিবেন, অর্থাৎ একটা লেবুর অর্ধেকটা, একটা লেবু কাটলে কিন্তু তিনটা টুকরো হয় সাধারণত, এটা আমরা সবাই জানি। তো এক টুকরো লেবু চিপে এক পোয়া পানির মধ্যে অথবা আধা লিটার পানির মধ্যে আর কিছুটা পরিমাণ চিনি। এখানে একটা আপু প্রশ্ন করছেন চিনি কতটুকু দিব, তো চা চামচের এক চামচ চিনি আর এক টুকরো লেবু আপনারা চিপে এটাকে সুন্দরভাবে গুলিয়ে পানির পটের মধ্যে দিয়ে রাখবেন। কখনো বাটির মধ্যে দিতে যাবেন না। আমরা অনেক সময় আছি যে বাটির মধ্যে দিই, বাটির মধ্যে দিলে যে কাজটা হয় সেটা হচ্ছে যে বাচ্চার শরীরটা ভিজে যায় এবং সেই ভিজে যাওয়ার কারণের জন্য বাচ্চা ঠান্ডা লাগতে পারে। তো একটা পট নিবে পনেরো বিশ টাকা। তো এই পটটা আপনারা সংগ্রহ করে চেষ্টা করবেন সেটার ভেতরে দেওয়ার জন্য। আচ্ছা, এই পানিটা দিয়ে রাখবেন। এখন কথা হচ্ছে যে অনেকে বলেন যে আপু পানি দিয়ে রাখছি কিন্তু পানিটা খাচ্ছে না, খাবার দিয়ে রাখছি খাবারটা খাচ্ছে না। আসলে রাজাহাঁসের বাচ্চা যখন প্রথম ফুটে তখন প্রথমের দিকে একটু খাবার মানে খাওয়ার দিক থেকে একটু ঝামেলা হয়, কিন্তু পরবর্তীতে কিছুক্ষণ গেলে বের করার পর খাবার দিলে কিছুক্ষণ কয়েক ঘন্টা গেলে ওরা নিজে থেকে খাওয়া কিন্তু শিখে যায়। তো চাইলে আপনারা ওই লেবু চিনির পানিটার মধ্যে খাবারটাও দিতে পারেন। খাবার হিসাবে কি কোনটা রাখবেন, সেটা হচ্ছে যে জিরো যে স্ট্যাটাস ফিডটা আছে আপনারা সেই ফিডটা বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই খাবারটা নেওয়ার আগে চেষ্টা করবেন যে ডেট আছে কিনা দেখে নেওয়ার জন্য, কারণ অনেক সময় খুচরা যারা বিক্রি করেন অনেক সময় দেখা যাচ্ছে যে ছোটোখাটো দোকানে, সেক্ষেত্রে খাবারটা কিন্তু দেখা যাচ্ছে যে অনেক দিন খুলে রাখে, তো আবার খাবারের মধ্যে ভেজাল থাকে। তো খাবারের ভেতরে যদি ভেজাল থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার বাচ্চা কিন্তু চুনা পায়খানা করবে, এটা কিন্তু কমন। চুনা পায়খানা করবে, সবুজ পায়খানা করবে যদি বাচ্চা খাবারের মধ্যে যদি কোনো ভেজাল থাকে, অর্থাৎ ফিটের মধ্যে যদি কোনো ধরনের কোনো ভেজাল থাকে। আর যদি ভেজাল না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চাগুলা খুব দ্রুতই বৃদ্ধি পাবে। আচ্ছা, লেবু চিনির পানিটা দিলে যে কাজটা হবে সেটা হচ্ছে যে লেবু চিনির পানি দেওয়ার ফলে বাচ্চার যে নাভিটা সেটা শুকাতে খুব সুন্দরভাবে কাজ করবে, সাহায্য করবে। আচ্ছা, ক্ষত স্থানগুলো খুব সুন্দরভাবে শুকাবে এবং বাচ্চার দেখবেন যে কিছুক্ষণ ফোটার দেখা যাচ্ছে দুই তিন দিন পর দেখবেন যে পাখাটা ঝুলে যায়, কুসমো ধরে থাকে, পাটা শুকিয়ে যায়। এটা কেন হয়? এটা হয় আপনার ভিটামিনের বিভিন্ন ধরনের যে ইগুলো, এগুলোর কারণেও হয়, আবার অনেক সময় খাবারের মধ্যে ভেজাল থাকলেও হয়। তো লেবু চিনির পানিটা দিলে যে কাজটা হবে সেটা হচ্ছে যে বাচ্চার ঠান্ডা লাগা থেকেও কিন্তু প্রতিরোধ করবে আপনার, এবং যে বাচ্চা ফুটলে অনেক সময় আছে দেখা যাচ্ছে স্যালাইন দিতে হয়, এই স্যালাইনটা দেওয়া লাগবে না, সে কাজটাও করবে, গ্লুকোজের কাজটা করবে। আর লেবু চিনির পানিটা দিলে নাভিটা সুন্দরভাবে শুকাবে, আর নাভিটা যত সুন্দরভাবে শুকাবে বাচ্চা তত হেলদি থাকবে, ভালো থাকবে। এর পাশাপাশি খাবারটা কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু ভালো মানের দেওয়ার জন্য। এর পরবর্তীতে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বাচ্চার বয়স যখন আপনার পাঁচ থেকে সাত দিন হবে তখন থেকে চেষ্টা করবেন একটু করে ঘাসে দেওয়ার জন্য। ঘাসে দিলে পরে দেখা যাচ্ছে যে ঘাসটা তখন কিন্তু এরা কিন্তু ফুটেই, আল্লাহর একটা যে একটা ই নিয়ামত, এরা ফুটেই কিন্তু দেখবেন যে খড়কুটা টানে, কারণ এদের কিন্তু ছোটোবেলা থেকে ঘাস খাওয়ার অভ্যাস থাকে। আর রাজাহাঁস সাধারণত ঘাস কিন্তু অনেকটা খায়, আর ছোটো থেকে খাওয়ানোর অভ্যাস করলে আরও বেশি ভালো হয়। আচ্ছা, পাঁচ দিন বাচ্চার বয়স যখন তিন দিন ওভার হয়ে যাবে, তিন দিন পর যায় আপনারা বাচ্চাকে অ্যামক্সিসিলিন একটা ওষুধ দিবেন, অ্যামক্সিসিলিন পাউডার। এটা অনেকে প্রশ্ন করছেন যে আপু অ্যামক্সিসিলিন কোন কোম্পানির দেন? তো আমি সাধারণত একমি কোম্পানিটাই ইউজ করি, কারণ ওই পাউডারটা দিয়ে আমার অনেকটা ফলাফল আমি পেয়েছি, আমার খামারে বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করে দেখছি। তো আপনারা অ্যামক্সিসিলিনটা দিতে পারেন। তো অ্যামক্সিসিলিনটা দিবেন হচ্ছে এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে। তো যদি আপনাদের বাচ্চার পরিমাণ কম হয়, যদি মনে করেন যে না আমি এই ওষুধটাকে আমার এক পোয়া পানির মধ্যে দিব, তাহলে এক গ্রাম ওষুধকে চার ভাগ করবেন, চার ভাগ করে চার ভাগের এক ভাগ দিবেন, দিয়ে এক পোয়া পানির মধ্যে সেটা দিয়ে গুলিয়ে রাখবেন। এই ওষুধটা পরপর তিন দিন দিবেন।
আল্লাহর রহমতে এইভাবে যদি আপনারা পরপর তিন দিন দেন, আর লেবু চিনির পানিটা ফোটার প্রথমেই তিন দিন দেন, আর তার পরবর্তীতে তিন দিন অ্যামক্সিসিলিন পাউডারটা তিন দিন দেন, তো সেক্ষেত্রে দেখবেন যে আল্লাহর রহমতে বাচ্চা যে ঝিম ধরে থাকা, পাখা ঝুলে যাওয়া, চুনা পায়খানা করা, সবুজ পায়খানা করা, এগুলা থেকে রক্ষা করবে। আল্লাহর রহমতে আর কোনো ধরনের কোনো সমস্যা হবে বলে আশা করা যাচ্ছে না যে কোনো ধরনের কোনো সমস্যা হবে। তো সুস্থ থাকবে, ভালো থাকবে বাচ্চাগুলা। আর বাচ্চাগুলার গ্রোথও দেখবেন যে খুব ভালো থাকবে। যে বাচ্চার সুস্থ স্বাভাবিক থাকে সেই বাচ্চার কিন্তু গ্রোথ কিন্তু খুবই ভালো আসে, আর যে বাচ্চা সুস্থ স্বাভাবিক থাকে না সেই বাচ্চার কিন্তু গ্রোথ ভালো আসে না, পাটা শুকিয়ে যায়। তো এইভাবে যদি নিয়ম মেনে আপনারা বাচ্চাগুলাকে একটু পরিচর্যা করেন বাচ্চা ফোটার পর, তাহলে এই যে যে আপনারা কষ্ট করে কমেন্ট করছেন যে আপু আমাদের বাচ্চাগুলা সবুজ এবং চুনা পায়খানা করছে বা বাচ্চাগুলা ঝিম ধরে থাকছে বা পা শুকিয়ে যাচ্ছে, এক্ষেত্রে কি করব, এই সমস্যাটার থেকে কিন্তু আপনারা অনেকটা সমাধান পাবেন যদি আপনারা এই নিয়মটা মেনে যদি বাচ্চাগুলাকে পালন করেন। আর পাতাকপির যে বিষয়টা বলছিলেন, পাতাকপিটা চেষ্টা করবেন পনেরো থেকে বিশ দিন বয়স হওয়ার পর পাতাকপিটা দিতে, তাহলে এক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। আর এখন যেহেতু গরম চলে আসছে তো পাতাকপি দিলে সমস্যা নাই। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ নিজ দায়িত্বে পশু পাখিগুলাকে ভালো রাখবেন, নিজেরা ভালো থাকার চেষ্টা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।